মাত্র একটি জিনিস চুলে ব্যবহার করে দেখো, হাজার হাজার টাকা তোমাদের বেঁচে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঘরে বসে keratin treatment করাতে পারবে, যেটা আমরা সাধারণত পার্লারে গিয়ে নিয়ে থাকি ট্রিটমেন্টটা, সেটা তোমরা ঘরে বসেই কিন্তু বিনা খরচে তোমরা করিয়ে নিতে পারবে। তো আজকের এই ভিডিওটা যাদের চুল অনেক বেশি ড্রাই, অনেক বেশি ফিজি এবং চুলে কোনো রকম শাইন নেই, তাদের জন্য কিন্তু ভীষণই হেল্পফুল হতে চলেছে। তাহলে চলো আর দেরি না করে আজকের রেমেডিটা শুরু করা যাক। রেমেডিটা আমরা তৈরি করব ঢ্যাঁড়স দিয়ে। তো ঢ্যাঁড়স কিন্তু এখন বাজারে অ্যাভেলেবেল। এটি কিন্তু ভীষণই টেস্টি হয় খেতে এবং এটা কিন্তু আমাদের হেলথের জন্য ভীষণ উপকারী। বাট আমরা অনেকেই কিন্তু জানি না যে এটা আমাদের চুলের জন্য কতটা ভালো। তো আজকে আমি তোমাদের এই ঢ্যাঁড়স দিয়ে একটা খুব সুন্দর হেয়ার মাস্ক তৈরি করে দেখাবো, যেটা তোমাদের চুলে শাইন এনে দেবে খুব সুন্দর। আর এটা কিন্তু আমাদের চুল বৃদ্ধিতে অনেক বেশি। এখানে আমি চারটা ঢ্যাঁড়স নিয়েছি, তোমরা কম বেশি করে নিতে পারো তোমাদের চুলের লেন্থ অনুযায়ী। তো এখানে দেখো, ঢ্যাঁড়সটাকে আমি খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি এবং ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এটা কিন্তু আমি একটি পাত্রে জল নিয়ে সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমাদের খুব ভালো করে ফোটাতে হবে, কারণ এই ঢ্যাঁড়সের যে এক ধরনের পিচ্ছিল পদার্থ রয়েছে সেটা কিন্তু আমাদের চুলটাকে অনেক বেশি স্ট্রেট করে এবং যাদের চুল খুব ড্যামেজ হয়ে গিয়েছে, একদম রুক্ষ সূক্ষ্ম, কোনো মানে ডগা ফেটে গিয়েছে, চুলটা একদম খারাপ হয়ে গিয়েছে, তাদের চুলে কিন্তু খুব সুন্দর একটা ভলিউম এনে দেবে এবং চুলটাকে কিন্তু অনেক ভালো করবে, ভেতর থেকে হেলদি করবে। কারণ এই ঢ্যাঁড়সের মধ্যে প্রচুর আয়রন রয়েছে, বিটা ক্যারোটিন, ভিটামিন সি এবং ভিটামিন এ রয়েছে। তাছাড়াও কিন্তু ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এইসবও পাওয়া যায়। আর এটা কিন্তু আমাদের চুলকে প্রচুর ভিটামিন প্রোভাইড করে, যার জন্য আমাদের চুলটা কিন্তু ভালো থাকে এবং চুল কিন্তু দ্রুত বৃদ্ধি হয়। আমরা সবাই কিন্তু আমাদের চুলকে খুব বেশি পছন্দ করি এবং খুব বেশি যত্ন নিই চুলের। তো তোমরা যদি চুলকে এইভাবে ঘরে বসেই যত্ন নিতে পারো, তাহলে আর তোমাদের পার্লারে যেতে হবে না এবং আর কোনো রকম ট্রিটমেন্টও তোমাদের নিতে হবে না। তো দেখো, এখানে আমি ঢ্যাঁড়সটা খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত ঢ্যাঁড়সের সমস্ত নিউট্রিয়েন্টস এই জলের মধ্যে না এসে যায় ততক্ষণ তোমাদের একটু ফোটাতে হবে। গ্যাসটা কমিয়ে দিয়ে তারপরে কিন্তু একটু ফুটিয়ে নেবে। তো এখানে আমি জলটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আলাদা করে নিয়েছি। আর এই ঢ্যাঁড়সগুলো যে রয়েছে সেটা আমি একটু ব্লেন্ড করে নেব। এখানে আমরা একটা খুব সুন্দর স্মুদি পেস্ট তৈরি করব। তো চলো এটা আমি ব্লেন্ড করে তোমাদের দেখিয়ে দিই। তো এটা আমাদের তো এইভাবে ডিরেক্ট ব্যবহার করা যাবে না, কারণ এর মধ্যে কিছু লাম্পস রয়েছে যেটা আমাদের চুলে আটকে যেতে পারে, তার জন্য এটা ছেঁকে নিতে হবে। তো তোমাদের কাছে যদি বড় ছাঁকনিগুলো থাকে সেক্ষেত্রে তোমরা ছেঁকে নেবে, আর নয়তোবা তোমরা এইভাবে কোনো ওড়নার সাহায্যে বা সুতি কাপড়ের সাহায্যে তোমরা একটু ছেঁকে নেবে। দেখ, তোমরা কিন্তু এটা না ছেঁকে ব্যবহার করতে যেও না, কারণ এটা কিন্তু চুলে আটকে যায়। ছোট ছোট যে ঢ্যাঁড়সের এই অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্লেন্ড হয় না, সেটা চুলে আটকে যায় এবং সেটা কিন্তু ছাড়াতে একটু কষ্টকর হয়ে যায়, তখন তোমরা একদম বিরক্ত হয়ে যাবে। তো এর জন্য তোমরা কিন্তু এভাবে একটু ছেঁকে নিও, এতে কিন্তু লাগা লাগানোর পরে কোনো রকম অসুবিধা হবে না চুলটা ধুতে। সো ঢ্যাঁড়সের উপকারিতাটা আমি তো তোমাদের বলার চেষ্টা করলাম, তো তোমরা একবার জাস্ট ব্যবহার করে দেখো, নিজেরাই রেজাল্ট বুঝতে পারবে যে কতটা ফার্স্ট অ্যাপ্লিকেশনে কতটা ভালো হয়ে যায় চুলটা। তো এখানে কিন্তু আমি ঢ্যাঁড়সটা সাইডে রেখে দিলাম, আর যে এক্সট্রা যে জলটা আমি রেখেছিলাম সেই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ এখানে কর্নফ্লাওয়ার। তোমরা এখানে কর্নফ্লাওয়ার যদি না থাকে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, কারণ চালের গুঁড়ো সেম কাজ করবে। চালের গুঁড়ো আমাদের চুলটাকে কিন্তু খুব সুন্দর একটা শাইন এনে দেয়, কারণ চালের গুঁড়োর মধ্যে এমন কিছু নিউট্রিয়েন্টস রয়েছে যেটা আমাদের চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি সিল্কি এবং স্মুদি করে তোলে। তো এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে সেক্ষেত্রে তোমরা কর্নফ্লাওয়ার দিয়ে দেবে। এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার পরে খুব ভালো করে গুলে নিতে হবে, যেহেতু জলটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল তাই গোলাতে কিন্তু একটু অসুবিধে হচ্ছিল। যাই হোক, এটা কিন্তু এখন আমি একটু সময় ধরে গুলিয়ে নিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি। এরপর মেশানোর পরে আমি ওই পাত্রেই ঢেলে দিলাম। তো এটা আমাদের এখন আবার গ্যাসে বসিয়ে নিতে হবে। তো এটা একটু সময় লাগবে, তোমরা একটু ধৈর্য ধরে করো। পার্লারে গিয়ে আমরা অনেক সময় নষ্ট করি এবং অনেক সময় কিন্তু ওখানে ধৈর্য ধরে থাকি, কিন্তু এই সব জিনিসগুলো বানানোর কিন্তু আমাদের হাতে সময় থাকে না বা ধৈর্য থাকে না। বাট তোমরা প্লিজ এইটা একবার ব্যবহার করে দেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কত সুন্দর একটা রেজাল্ট এখানে প্রোভাইড করে, কত সুন্দর একটা চুলের শাইন চলে আসে। তো এখানে কিন্তু খুব বেশি জিনিসও লাগবে না, আর কোনো রকম টাকা খরচও করতে হবে না, কারণ ঢ্যাঁড়স কম বেশি সবার ঘরেই থাকে। তো এটা কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি, আর এটা গ্যাসটা একদম লো করে তোমাদের কিন্তু নেড়ে যেতে হবে চামচের সাহায্যে, কারণ নিচে কিন্তু এটা লেগে যায়, তার জন্য কিন্তু একটু সময় ধরে তোমাদের এটা নাড়িয়ে যেতে হবে। তো চলো এটা আমি এখন ঠান্ডা করে ছে মানে ঢেলে নিচ্ছি। এটা ছাঁকার প্রয়োজন নেই, এটা তো কোনো রকম আর লাম্পস এখানে নেই। তো এটা কিন্তু আমি এখনও রেডি করিনি। এখানে নারকেল তেলটা দেওয়ার পরে এটা আমি চুলে অ্যাপ্লাই করতে পারবো। আর অবশ্যই তোমরা এখানে তোমাদের পছন্দ মতো তেলটা দিয়ে দেবে।
তোমরা যদি নারকেল তেল ব্যবহার করো বা তোমাদের কাছে যদি নারকেল তেল ভালো মনে হয় সেক্ষেত্রে তোমরা নারকেল তেল দিতে পারো। আমার কাছে কিন্তু এই কোকোনাট অয়েলটা খুব বেশি ভালো মনে হয়, তো তার জন্য আমি এখানে এক চামচ পরিমাণ কোকোনাট অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা আমি এখন চুলে অ্যাপ্লাই করব। তো তোমরা এটা অ্যাপ্লাই করার আগে কিছু ট্রিক্স মেনে নেবে। ফার্স্ট, যেদিন তোমরা এটা ব্যবহার করবে তার আগের দিন চুলটা খুব ভালো করে শ্যাম্পু করে নেবে এবং এটা পরিষ্কার চুলে অ্যাপ্লাই করে নেবে। এইভাবে টেনে টেনে স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত খুব সুন্দর করে ছোট ছোট পার্ট করে তোমরা এটা লাগিয়ে নেবে। এটা যেহেতু একটু গরম অবস্থায় লাগাতে হবে, মানে হালকা উষ্ণ গরম অবস্থায় লাগাবে। যখন আমরা চুলে কোনো হিট নিই তখন কিন্তু এটা গরম থাকে, এতে কি হয় আমাদের চুলটাকে একটু সোজা করে দেয়। তো এটা লাগিয়ে তোমাদের কিন্তু রেখে দিতে হবে মিনিমাম দু ঘন্টা। দু ঘন্টা রেখে তারপরে কিন্তু নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে, কোনো রকম শ্যাম্পু ব্যবহার করবে না। শ্যাম্পু ব্যবহার করলে কিন্তু আবার চুলটা সেই মানে কোঁকড়ানো হয়ে যাবে, তার জন্য কিন্তু তোমরা শ্যাম্পু ব্যবহার করবে না, নর্মাল জল দিয়ে চুলটা ধুয়ে নেবে।